স্লিপার কোচের মধ্যে শুয়ে মজাটাই আলাদা। উহ কি যে মজা, গ্রিন লাইনে স্লিপার বলে কথা। ওই একটা স্লিপার চলে গেল রে। আরে ওইটা কখনকার গাড়ি ওস্তাদ?
আরে ওটা পাঁচ মিনিট আগের গাড়ি বের হয়ে গেছে।
ওহ আমার তো খুব মজা লাগছে স্লিপার কোচে শুয়ে শুয়ে। আজকে যাবো ওস্তাদ।
তুই চালাবি না?
হ্যাঁ ওস্তাদ আমি চালাবো, ঠিক আছে। তো স্লিপার কোচের মজাই আলাদা ওস্তাদ। আজকে মনে হচ্ছে আপনি চালান, আমি শুয়ে থাকি।
না না চালা ভাই, আমার আজকে শরীরে এনার্জি নাই।
এই ভাইরা কি উঠছে সব?
সবাই উঠে গেছে, সবাই উঠে গেছে, এখন শুধু আমাদের যাত্রা করলেই হবে। স্লিপার কোচে ভাই কেউ ভাই বাইরে থাকে ভাই, উঠেই ভাই সবাই শুয়ে পড়ে।
ঠিক ঠিক, আরে ভদ্র গাড়ি তো গ্রিন লাইন। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গ্রিন লাইন স্লীপার কোচ। আজকে আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ যাবো। কিশোরগঞ্জে গ্রিন লাইনের স্লিপার কোচ যায় কিনা একটু কমেন্টস করে বলো। আমাদের যে ভাই রিকোয়েস্ট করছিল অনন্যা ক্লাসিকের কথা, অনন্যা ক্লাসিকের স্ক্রিন খুঁজে পাচ্ছি না। অনেক আছে, নাই তা বলবো না, আছে, কিন্তু কোথায় আছে খুঁজেই পাচ্ছি না। তাই আমরা আজকে গ্রিন লাইনের স্লিপার কোচটাকে নিয়ে নিয়েছি এবং ঢাকা থেকে আজকে আমরা কিশোরগঞ্জ যাবো। কথা বলবো না, লেস করবো, আমার ওস্তাদ কথা বলবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গ্রিন লাইন স্লীপার কোচ, অনেক চমৎকার সুন্দর একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছি। এটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করবো ডাইরেক্ট ঢাকা থেকে কিশোরগঞ্জ। আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা বাস লাভার নাবিল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কিশোরগঞ্জ। ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আপনার অনন্য ক্লাসিক পছন্দ, চেষ্টা করবো অনন্য ক্লাসিক দিয়ে নেক্সট টাইম কোনো ভিডিও আনার। বাস লাভার নাবিল ভাই ভালো থাকবেন। অনন্য ক্লাসিকের স্ক্রিন আমাদের কাছে আছে, কিন্তু কোথায় আছে খুঁজে পাচ্ছি না। অনেক স্ক্রিনের মধ্যে ভাই কোথায় লুকিয়ে আছে, ইনশাল্লাহ খুঁজে ইনশাল্লাহ পেলে যাবো। আপনি অন্য বাসের কথা বলছেন, আমি গ্রিন লাইন স্লিপার কোচকে নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাহলে ওস্তাদ বেরোয় গেলেই তো হয়।
হ্যাঁ
ওস্তাদ আপনি চালাবেন, আমি আসি।
আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আহ বসে পড়লাম, ছিটে বসে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
নে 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 যা যা যা, আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম, দেখতে পাচ্ছ আস্তে হালকা রাখ, স্লো স্লো হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা অ্যাপটিক্টর, হ্যাঁ ঠিক আছে, হালকা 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 ক্লিয়ার। ডান দিক দিয়ে ইন্ডিকেটর দে,
এবার বাম দিক দিয়ে দেয় কেন ওস্তাদ?
আরে জানি না ভাই, হালকা স্লো যা, আস্তে আস্তে ঘুরবে, আস্তে আস্তে ঘুরবে, আস্তে আস্তে ঘুরবে, গাড়ি আস্তে আস্তে, হালকা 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 আস্তে স্লো যা, ক্লিয়ার, ঘুরবে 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 ঘুরবে, হালকা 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 হালকা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা গ্রিন লাইনকে নিয়ে যাত্রা শুরু করে দিলাম ডাইরেক্ট কিশোরগঞ্জের উদ্দেশ্যে। বরাবর যা, ক্লিয়ার, বরাবর দুশো চৌষট্টি কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর আস্তে বা ইন্ডিকেটর দে।
বাই দিয়ে চলে যাবো না নরসিংদী যাবো?
আরে শহরের মধ্যে দিয়ে যা।
ওকে ওস্তাদ ওকে।
কল্যাণপুর টেকনিক্যাল মোড় থেকে আমরা এখন বাইরে চলে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর যা, ক্লিয়ার, ডান দে।
এই স্লিপার কোচের কিন্তু ভালো টান আছে, কিন্তু এখন কিছু দেখাবো না, মেইন রাস্তায় যেয়ে দেখাবো।
এখন কি আমরা কি গলি গলিতে আছি?
ওইটাকে অলিগলি বলা যায় ওস্তাদ।
আস্তে আস্তে হালকা রাখ, আস্তে বা ইন্ডিকেটার দিয়ে হালকা স্লো স্লো যাবে, স্লো যাবে। শহরের ভিতর দিয়ে আমরা যাওয়া আসা করছি, মানে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ঘোর ঘোর, ক্লিয়ার, বরাবর যা, টান দে টান দে টান দে, ক্লিয়ার। গ্রিন লাইনের স্লিপার কোচটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, লাক্সারি একটা গাড়ি বন্ধুরা। এই গাড়িটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে যাচ্ছি, বাস লাভার নাবিল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে কে কে থাকে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর ভাই কিশোরগঞ্জে অনেকেই কমেন্টস করে যাওয়া হয় না। আজকে আমরা বাস লাভার নাবিল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে বারো বাজা, ক্লিয়ার, স্লো ব্রেক, সি বা ইন্ডিকেটার যাবে, হালকা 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 করবে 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 করবে, বরাবর
অনেকটা ঘুরে যাওয়ার লাগবে মনে হচ্ছে ওস্তাদ।
যাক, যেদিক দিয়ে পারি সেদিক দিয়ে যা, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আমাদের স্লিপার কোচ নিয়ে আমরা ওরা টান শুরু করে দিয়েছি। এখনও তেমন কোনো গাড়িকে ওভারটেক দিতে পারিনি, ইনশাল্লাহ দেবো। এখন আস্তে আস্তে যাচ্ছি, মোটর আছে তো যে কারণে, আর অনেক বড় গাড়ি, অনেক লাক্সারি গাড়ি। আমরা চাই না যে রোজা রেখে যেসব ভাইরা এত টাকা দিয়ে টিকিট কাটছে ভাই, তাদেরকে ভাই কোনো উড়াদুরা টান দিয়ে ভাই স্লিপার থেকে ভাই নিচে ফেলে দেই।
ঠিক ঠিক ওস্তাদ, কিন্তু টান তো চলবে ওস্তাদ,
হ্যাঁ টান তো হবেই। গ্রামীণ ওটি দিয়ে যা, আমরা এখন গ্রামীণ ট্রাভেলসকে ওটি দিয়ে দিলাম। আস্তে ডানে ইন্ডিকেটার যাবে, ডানে ইন্ডিকেটার যাবে, আস্তে যা আস্তে যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার, স্লো, হালকা করবে হালকা করবে হালকা করবে হালকা করবে হালকা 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 যাবে যাবে যাবে, ক্লিয়ার, বরাবর রেখো, ক্লিয়ার। গাজীপুরে দিয়ে চলে যেতে হবে তাই না?
তাই তো মনে হচ্ছে ওস্তাদ।
যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, স্লো, জেনিন, বরাবর, ডানে ইন্ডিকেটার, ক্লিয়ার, স্লো যাবে, শ্যামলি,
ওরে ওস্তাদ, এইসব গাড়ির টান নিয়ে কোনো টেনশন করার লাগে না ওস্তাদ। গ্রিন লাইন বা পুরোনো অপারেটর, এসব টান দিলে একদম রেডি গাড়িতে উঠে যায়।
আস্তে, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার আছে, বরাবর রাখ, ক্লিয়ার, হালকা ব্রেকে পা, গাড়ির চাপ অনেক বেশি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, আস্তে স্লো, হালকা যা হালকা যা হালকা যা হালকা যা হালকা যা, যা বা ইন্ডিকেটার রাখিস। সার্বিক, সার্বিকের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, সম্ভবত শরীয়তপুর যায় ওটা, হ্যাঁ শরীয়তপুরে যায় বরাবর। আস্তে বা ইন্ডিকেটার দিয়ে রাখিস। আমরা এখন বাইরে চলে যাবো বন্ধুরা, আস্তে হালকা রাখ, আস্তে ব্রেক, হালকা হালকা হালকা।
ওকে ওকে।
এদিক থেকে গাজীপুর ময়মনসিংহের রাস্তা বন্ধুরা, এদিক থেকে এই গাড়িগুলো যায় বরাবর যা, ক্লিয়ার, গাড়ি নাই, স্লো, ফাঁকা যেটা দে, আস্তে আস্তে খেয়াল করে যা। টঙ্গীর এদিক থেকে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, অনেকটা ঘুরে আসা লাগতো গাবতলী থেকে কল্যাণপুর না, মিরপুর হয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা চলে আসছি। ক্লিয়ার আছে, বরাবর যা।
এই রাস্তার একটাই সমস্যা, প্রচণ্ড মাথা ঘুরে, মানে আমার ঘোর ডান দিকে ঘুরলি, শুধু ঘুরলি।
এই জন্য তো নরসিংদী গেলে ভালো হতো, সিলেটের রাস্তা ধরে।
থাক অসুবিধা নেই।
হালকার পথে যা, হালকার পথে যা। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে স্লিপার কোচ বাস লাভার নাবিল ভাই রিকোয়েস্টে যাচ্ছে আজকে ঢাকা থেকে কিশোরগঞ্জ। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দিও। আমাদের গ্রিন লাইনের স্লিপার কোচটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু আজকে সচরাচর বেশি একটা গ্রিন লাইনের স্লিপার কোচ দেখা যায় না। আমরা আজকে স্লিপার কোচকে নিয়ে যাচ্ছি, অনেকদিন পরে আমরা শুয়ে শুয়ে চালাচ্ছি, মানে আমরা চালাচ্ছি না, আমাদের যাত্রী ভাইরা যারা রোজা আছে তাদেরকে সুন্দরভাবে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা এখন ময়মনসিংহের রাস্তায় আছি, এদিক থেকেই ময়মনসিংহ যায়, গাজীপুর যায়। আসতে ক্লিয়ার, বরাবর ক্লিয়ার রাখো, বরাবর যা, বরাবর যা, স্বতন্ত্র
ওকে ওস্তাদ, ওকে ওকে। একশো নব্বই কিলোমিটার, দুই ঘন্টা তেত্রিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের।
আস্তে লাগলো, কোনো অসুবিধা নাই। যে টানটা দিচ্ছ ভাই,
আসলে ওস্তাদ আমার টান তো আসলে কঠিন লেভেলের টান, স্লিপারকে নিয়ে যাচ্ছি তো
গাড়ি এত কম কেন এদিকে?
ওস্তাদ। কম যত থাকবে তত আমাদের জন্যই মঙ্গল ওস্তাদ, তাহলে দ্রুত চলে যেতে পারবো।
রোজার সময় তো সেজন্য লোকজন বেশি বের হয়নি।
না কি ডাক হয়েছে ওস্তাদ, গাড়ি ঠিকই আছে, আমরা খুব দ্রুত চালাচ্ছি তো, সব গাড়ি জ্যাম পড়ার আগেই আমরা শহর থেকে বেরিয়ে পড়েছি।
একশো পঁচাত্তর কিলোমিটার দূরে আছে বন্ধুরা, আস্তে স্টার লাইন মনে হচ্ছে।
না না গ্লোবাল।
ও ভাই এটা কোনো কথা, এটা কোনো কথা ভাই, গ্লোবাল কাজটা করলো কি ভাই? যাই হোক আমরা বেরোয় যেতে পারছি, আস্তে ক্লিয়ার, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর রাখিস, টান দে টান দে টান দে, আল মোবারকের গাড়ি, আস্তে আস্তে যা, ক্লিয়ার, আস্তে বরাবর, হালকার পথে যা। একশো বাষট্টি কিলোমিটার দূরে আছে বন্ধুরা আল, এটা কি আল বারাকা? হ্যাঁ আল বারাকার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, আল বারাকার গাড়ি টানতেছে, হেভি টানতেছে, বরাবর যা, ক্লিয়ার। এই মোড়গুলো ভাই দেখলে সাধারণত পুরো ভয় পায়।
ঠিক ঠিক ওস্তাদ, এতদিন পরে বুঝেছে এই মোড়গুলো খুব ডেঞ্জারাস হয়ে থাকে, যে কারণে এই মোড়গুলো দেখলেই আমার ভয় লেগে থাকে ওস্তাদ, অতিরিক্ত ভয় লাগে, এত মোড় টানই দেওয়া যায় না।
আবারও সামনে একটা মোড় আছে, আল বারাকাকে আমরা এখন ওটি দিয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমাদের গাড়ি গ্রিন লাইনের স্লিপার বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আমরা এখন সি লাইনের পিছনে আছি, আস্তে স্লো যাবে, হালকা রাখিস, হালকা রাখিস, স্লিপার নিয়ে কোনো তাড়া হওয়া বা তাফালিং করা যাবে না কিন্তু।
ওকে ওস্তাদ, ওকে ওকে।
আস্তে আস্তে যাও, বরাবর রাখো, বরাবর রাখো, ক্লিয়ার। আস্তে, কারণ আগের বার যতবারই আমরা কিশোরগঞ্জ যেতে গেছি ততবারই কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেগুলো অনেক আগের ভিডিও, সেগুলো তোমরা যারা দেখোনি পিছনে একটু ঘেটে এসো দেখতে পারবে। আস্তে কিশোরগঞ্জে যতবার যেতে গেছি ততবারই আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা। সে হানিফকে নিয়ে গেছে আস্তে, এসআই এর এসি আছে কিন্তু খেয়াল করে যা, আস্তে হালকা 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 স্লো ঢোকা দে হালকা, ভাই ইন্ডিকেটার যাবে, ভাই ইন্ডিকেটার বরাবর বরাবর টান দে, বরাবর টান দে, হালকা হালকা, জ্যাম পড়ছে রে ভাই, জ্যাম পড়ছে,
এই মোড়ের উপরে লোক নিলে যা হয়।
আস্তে আস্তে আস্তে। ময়মনসিংহে যাবো না আমরা, এখন এদিকে যাবো, আস্তে হালকা হালকা হালকা। কিসের জন্য জ্যাম পড়ছে রে ভাই, আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আস্তে বরাবর রাখ।
যাই হোক বন্ধুরা, একশো চৌত্রিশ কিলোমিটার এখান থেকে হচ্ছে কোথায় যাচ্ছি,
কিশোরগঞ্জ ভুলে গেলেন
ইন্ডিকেটার দিতে সি লাইন বরাবর থাক, সি লাইন বরাবর থাক। যাই হোক আমরা এখন সি লাইনকে ওটি দিয়ে চলে গেলাম।
ওস্তাদ? সামনে কিটা?
আল মোবারক নাকি আল বারাকার গাড়ি আবার
এদিকে তো ভালোই দাপট এদের।
দাপটটা কি হবে, আমাদের সাথে পারবে না ইনশাল্লাহ। এই সেই জায়গা ভাই, এই রাস্তায় কিন্তু আমরা অনেক অ্যাক্সিডেন্ট করছি, মনে আছে কিনা তো জানি না।
আমার মনে থাকার দরকার নেই ওস্তাদ, এখন যেভাবে যাচ্ছে সেভাবে যাই।
হালকা ক্লিয়ার আছে, আস্তে ডানে খেয়াল রাখিস, ডানে খেয়াল রাখিস, ডানে গাড়ি থাকতে পারলে গাড়ি দেয়, গাড়ি দেয়, গাড়ি দেয়, দৌড়ে দৌড়ে টানতে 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 কঠিন টানতেছে ভাই। এইবার স্লিপার কোচ, এখানে আমরা প্রচুর অ্যাক্সিডেন্ট করছি ভাই এই জায়গায় এসে ভাই। এই জায়গায় আমরা খুব বুঝে শুনে চালাতে হবে। গাড়ি আছে স্লো, হালকা রাখ, পর পর গাড়ি, হালকা হালকা হালকা, যা যা, টান দে টান দে টান দে টান দে টান দে, ক্লিয়ার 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 ক্লিয়ার। এই মোড়ে কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট করছি অনেকবার।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, এইবার সেই জায়গাটা।
ডানে ইন্ডিকেটার, ও ভাই সাহেব হালকা ডানে ইন্ডিকেটার, ডানে ইন্ডিকেটার দে। পুরো দুটো টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার কিন্তু স্লিপার খেপে গেছে ভাই, সবাইকে ওটি দেওয়ার জন্য ব্যস্ত ভাই। গ্রিন লাইনের স্লিপার কিন্তু হেভি তেন্দরগিরি করতেছে।
কিন্তু কোনো যাত্রী ভাইরা কিছু কমপ্লেন দেবে না, কারণ তারা জানে যে এই গাড়ি জোরে চলছে, খুবই জোরে চলছে, স্লিপার সাসপেনশন ভালো।
আস্তে মোড়ের উপর ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই, হালকার পথে যাও, হালকার পথে যাও, ক্লিয়ার। আসতে ব্রেক, সোহাগের গাড়ি আছে, হালকা রাখো, হালকা রাখো। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, টান দিতে পারো, টান দিতে পারো, টান দে, টান দে, টান দে, টান দে, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, গাড়ি আছে, প্লাস্টিক, হালকা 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 হালকা, দরকার ক্লিয়ার, ঢুকাই দাও, ঢুকাই দাও, ক্লিয়ার যাও, ক্লিয়ার যাও, বরাবর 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 টান দাও। হালকার পথে, হালকার পথে, হালকার পথে যাবে, হালকার পথে যাবে, হালকার পথে যাবে, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, আস্তে আস্তে টান যাবে, টান যাবে, টান যাবে, গাড়ি আছে হালকা, ডানে গাড়ি আছে, আবার টান দিবা, টান দিবা, দা দা টান দা, টান দা, টান দা, টান দা, জোরে জোরালো টান, জোরালো টান, জোরালো টান, বরাবর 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 বরাবর, যা যা, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, এইভাবে থাকো, হালকা হালকা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর ড্রাইভিং হচ্ছে।
ওকে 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 ওস্তাদ।
আমাদের শয়তানপুর অনেক বুদ্ধিমান হয়ে গেছে যে কোন জায়গায় কীভাবে ওটি দিতে হবে। ডানে একেবারেই ফাঁকা আছে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার, হালকার পথে যাবে, হালকার পথে যাবে, ওটি চলতেছে, ওটি চলতেছে, বরাবর টান দিয়ে, টান দিয়ে, গাড়ি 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 ভাই ইন্ডিকেটারে ঢুকে দে হালকা, ঠিক আছে। Good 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 driving, good driving শয়তান ব্রো।
ওকে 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 ওস্তাদ।
বরাবর যা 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 বেড়ে যা ভাই, বসে থাকা যাবে না ভাই। আমরা আজকে যাচ্ছি কোথায়?
আল্লাহ, আমিও তো ভুলে গেলাম ওস্তাদ।
আস্তে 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 আস্তে, bye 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 bye, ঢুকা আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, এ ভাই আস্তে ঢোকা, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে
এ ওস্তাদ আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো।
হালকা হালকা ঢুকাতে। যাই হোক অনেক কষ্টে বের হয়ে গেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছ। বরাবর যা, হালকার মধ্যে হালকা হালকার মধ্যে হালকার মধ্যে কিশোরগঞ্জ যাচ্ছি। কিশোরগঞ্জ না, হ্যাঁ কিশোরগঞ্জের কথাই তো বলছে, তাই তো মনে হয়। আজকে আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ যাচ্ছি। অনন্যা ক্লাসিককে নিয়ে নিয়ে অনন্যা ক্লাসিকের স্ক্রিন আমাদের কাছে নাই। আজকে আমরা গ্রিন লাইনের স্লিপার কোচকে নিয়ে যাচ্ছি। যারা যারা মানে তিনটা channel game bd two point zero boss gamer channel game bd official blog, এই দিনের চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করতে পারবা। যা স্লো এ সালাম কিন্তু টানতেছে হালকা, বেরিয়ে পা, গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই, ক্লিয়ার। বরাবর যাবে, সোজা যাবে সোজা যাবে। এখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু আমাদের।
ভালো করে জানি, বুঝে গেছি সেই জায়গা।
আস্তে ক্লিয়ার, ওভারটেক দেওয়ার দরকার নেই, ওভারটেক দেওয়ার দরকার নেই, এভাবে যাও যেভাবে যাচ্ছ। আর মাত্র সাতাশ কিলোমিটার এখান থেকে মাত্র। আমরা এখন কিং হানিকে পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর ক্লিয়ার, যাবে যাবে, সেখানে যাও। পুরো দুটো টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিশোরগঞ্জ যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, আজকে আমরা বাস লাভার নাবিল ভাই রিকোয়েস্টে যাচ্ছি। নাবিল ভাই আপনি কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলেন।
নাবিল ভাই দেখেছেন স্লিপার কোচ নিয়ে উড়াধুরা দিচ্ছি।
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, থামাথামির কোনো দরকার নেই, হালকা ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে, বরাবর রাখো বরাবর রাখো, ক্লিয়ার, হালকা ধীরে। এই তো শয়তান ব্রো, সুন্দর হচ্ছে।
ওস্তাদ সুন্দর গাড়ি সুন্দরই তো হবে, খারাপ কিছু হবে নাকি?
আস্তে, আর কিছুক্ষণের মধ্যে আমরা কিশোরগঞ্জের মুখটা দেখতে পারবো। আমরা কিশোরগঞ্জের একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ইকোনো সার্ভিসের পিছনে আছে। আস্তে, ইকোনো সার্ভিস কি যায় কিনা সেটাও তো জানি না। হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 টান দিয়ে দাও। ছয় কিলোমিটার ছয় মিনিটের মতো সময় লাগবে। এখনও কিশোরগঞ্জের নামটা ডিসকভার হয়নি, কিছুক্ষণের মধ্যে কিশোরগঞ্জের নামটা ডিসকভার হয়ে যাবে। আজকে বাস লাভার নাবিল ভাই রিকোয়েস্টে যাচ্ছি। কিশোরগঞ্জ ডিসকভার হওয়া ডিসকভার হওয়া ডিসকভার হওয়া, এখনও ডিসকভার হয় না কেন? আস্তে স্লো ব্রেকে পা, হালকা রাখ, টান দিয়ে যা, আস্তে আস্তে। বাম সাইডের ম্যাপে কিশোরগঞ্জ ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নাবিল ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার আমরা আপনার রিকোয়েস্টে সুন্দরভাবে কিন্তু চলে আসছি কিন্তু ঢাকা থেকে কিশোরগঞ্জ। কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্টস করে বলেন কিন্তু। আর স্লিপার কোচ যায় কিনা ভাই সেটা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে বলেন যে গ্রিন লাইনের স্লিপার কোচ আমরা অনেকেই জানি না যে কোন জায়গায় কোন গাড়ি যায়। আপনারা যদি একটু কমেন্টস করে বলতেন তাহলে খুবই ভালো হতো। আল্লাহ হাফেজ। আমরা এখন এখানে আমাদের যাত্রী ভাইদেরকে নামাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।